আমি বিএনপি যারা করে তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট আমি পাবো ইনশাল্লাহ। কারণ বিএনপি বলতে মুকুলকে বোঝায় বন্দর উপজেলায়। যে যত সত্য মানে করুক আমাকে বিএনপি থেকে সরাতে পারবে না। হ্যাঁ, আমি এগুলি সমস্ত পজিটিভ বিএনপির নামে স্লোগান দেয়, আমি পজিটিভ নিচ্ছি এবং দলমত নির্বিশেষে জাতীয় পার্টি আমি সব আমাকে ভোট দেবে। আমি আজকে দামগড় ইউনিয়নে প্রচারণা নেমেছি। আমি ইনশাল্লাহ অনেক সাড়া পেয়েছি, সাত আট নয় ওয়ার্ড আজকে ওয়ার্ড করে ওয়ার্ক করেছি এবং বয়স্ক এবং যুবক সবার সাড়া পেয়েছি এবং মহিলারাও আমাকে উৎসাহিত করেছে যে আপনি টেনশন করবেন না, আপনাকে ইনশাল্লাহ আমরা ভোট দিব, সবাই ওয়াদা করেছে। তা আমি আশা করি এই দামগড় ইউনিয়নে আমি বিপুল ভোটে আমি জয়ী হতে পারবো ইনশাল্লাহ। কোনো বাধা হয় নাই, বাধা দেয়ও নাই কেউ। আমি সুষ্ঠুভাবে আমি প্রচারণা করে আসছি, খুবই ভালো আশা করি, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
জানিয়ে দাও, ওরে বুঝিয়ে দাও, সবার সারা সবাই বলো, সবাই বলো, এক সুরে এক তালে এক সুরে এক তালে জানিয়ে দাও, ওরে বুঝিয়ে দাও। সবাই জোরে কন্যা ভাই, কি রক্তে তো আগুন জ্বলে গেছে মিয়া।
সবার সেরা ওই বাক্স ভরা আট তারিখে সকালবেলা সবার আগে সাত লোকের যোগ্য লোকের আট তারিখে সবার আগে
চিংড়ি মাছ।
বুঝিয়ে।